ফেরেশতা হইল নূরের তৈরি। আমার আল্লাহ মানুষ বানাইয়া সমগ্র ফেরেশতাদেরকে অর্ডার দিছে, ফেরেশতারা রে তোরা আমার আদম রে সেজদা দে, আমার আদম রে সেজদা দে, তোরা আদম রে সেজদা দে। বলুন ফেরেশতা সেজদা দিছে আদম রে না আদমে দিছে ফেরেশতা রে? ফেরেশতা কিসের তৈরি? আরো জোরে, আরো জোরে, কিসের তৈরি? এটা ভালো করে আপনি। ফেরেশতা নূরের তৈরি, মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। মানুষ হইল মাটির, ফেরেশতা হইল নূর। তাহলে নূরে সেজদা দেয় মাটিরে। হ্যাঁ, কথা বললেন তো, নূরে সেজদা দেয় কারে? মাটির সম্মান না নূরের সম্মান? মাথা মোড়ার তো এরপরও বুঝে না। নূরে সেজদা দেয় মাটিরে, তখন মাটির বাড়ল সম্মান না নূরের বাড়ল সম্মান? যদি মাটি সেজদা দিত নূর রে, তাহলে নূরের সম্মান বাড়ত। আর কেমনে বুঝাইতাম? আল্লাহ বলেন সমগ্র ফেরেশতারা আমার আদম রে সেজদা দিছে, মাটির তৈরি আদম রে সেজদা দিছে, একমাত্র সেজদা দেয় নাই মিস্টার ইবলিস। ইবলিসটা যখন সেজদা দেয় নাই, আল্লাহর কাছে যুক্তি পেশ করছে। আল্লাহ কয়, ইবলিস রে, তুই দি যুক্তিবাদীর মতো আমার সামনে ওয়াজ করস। ইবলিস আল্লাহরে ওয়াজ করে, আল্লাহ কি দিয়া বানাইছেন আমারে? আগুন দিয়া। কত আগুন কিতা করে? আগুনে দূরে লায়, আগুন তো উপরের দিকে উঠে, আমারে বানাইলেন আগুন দিয়া, আর মাটিরে বানাইলেন মাটি কাদা দিয়া, নিচে থাকে আমি থাকি উপরে, আমি আগুনের তৈরি হইয়া কেমনে গো মাটিরে সেজদা দিই? ওয়াজ শুরু করছে। আল্লাহর সামনে ওয়াজ করে যুক্তিবাদীর মতো যুক্তি দেয়। আল্লাহ কয় যুক্তি দিয়া তুই ইবলিস হয়ে গেছিস গা। ওয়াজাউজুকাল জান্নাতা ওয়া কুলা রাগাদান হাইসু শি'তুমা। ওয়াজাউজুকাল জান্নাতা ওয়া কুলা রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ বলেন ওয়াজাউজুকাল জান্নাতা, আয় শয়তান মিস্টার ইবলিস জান্নাতে থাকতো, কই থাকতো? শয়তান রে এত রাজত্ব দিছে রে, এত রাজত্ব ইবলিস। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাব দিতে হবে। এটা কি বিশ্বাস হয়? জবাব দেওয়ার লাগবে নি? জবাব দিতে হবে। প্রতিটা মানুষ তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এটা আমাদের ইয়াকিন আর বিশ্বাস। এই বিশ্বাস থেকে যদি সরে যান তাহলে আর মুমিন থাকবেন না। আল্লাহ বলেন প্রতিটা মানুষ আমার কাছে হিসাব দিতে হবে, পাই পাই করে হিসাব নেব।
প্রত্যেকটা মানুষ হিসাব নিবে, হিসাব আছে।
প্রত্যেকটা মানুষ হিসাব নিবে, হিসাব আছে।
এই জন্য মাঝখানে আল্লাহ আমাদেরকে কোনো কাজে বাধা দেয় না।
এই জন্য মাঝখানে আল্লাহ আমাদেরকে কোনো কাজে বাধা দেয় না।
মনে করেন আপনি আকাম কোকাম, দিনের কাম রাত্রের কাম যাওই করেন, মাঝখানে কি আপনার কেউ বাধা দেয়?
মনে করেন আপনি আকাম কাম যাওই করেন, মাঝখানে কি আপনার কেউ বাধা দেয়?
কথা হয় না।
কথা হয় না।
কেউ যদি রাতের 3টার সময়টা জেনার কাজ করে, ফেরেশতা বাধা দেয়।
কেউ যদি রাতের 3টার সময় জেনার কাজ করে, ফেরেশতা বাধা দেয়।
কেউ যদি রাতের 3টার সময়টা তাহাজ্জুদ করে বাধা দেয়, তাহলে বালা কাজেও বাধা দেয় না, খারাপ কাজেও বাধা দেয় না।
কেউ যদি রাতের 3টার সময় তাহাজ্জুদ করে বাধা দেয়, বালা কাজেও বাধা দেয় না, খারাপ কাজেও বাধা দেয়।
এখানে কথা কয় গেছে খোলা পান্ডি, এখানে একজনের কথা কইলে দিয়েন না, নাহলে উড়ে দিবেন।
কথা কই গেছে পোলাপান, নাহলে উড়ে দিবেন।
আল্লাহর হস্তে কথা কইেন না। এখন আরেকবার সুযোগ দেন, তাক মুরব্বী কিন্তু কররা মারা লেবু বাইরে হাতের কেরে কথা কস, ধারে বইয়া কথা কয়।
এখন আরেকবার মেরা লেবু বাইরে ফেরে কথা দাঁড়া বইয়া কথা।
আমরারে ভালো কাজেও বাধা দেয় না, খারাপ কাজেও বাধা দেয় না।
কাজেও বাধা দেয় না, খারাপ কাজেও বাধা দেয়।
তাহাজ্জুদ পড়তে উঠছেন রাত্রে, আপনারে বাধা দিবে না।
তাহাজ্জুদ পড়তে উঠছেন রাত্রে, আপনারা বাধা জেনা করার জন্য রাতের 12টায় উঠছেন, কেন বাধাটা দেয় না?
জেনা করার জন্য রাতের 12টায় উঠছেন, বাধা দিবে না। কেন বাধাটা দেয় না? কারণ আমরা আছি একটা হলের ভিতরে, এখানে চলতেছে আমাদের পরীক্ষা।
আমরা আছি একটা হলের ভিতরে, এখানে চলতেছে আমাদের পরীক্ষা।
আর পরীক্ষার হলের সিস্টেম হলো কেউ কেউ বাধা দিবে না, এটা হলো তার স্বাধীনতা।
হলের সিস্টেম হলো কেউ কেউ বাধা দিবে না, এটা হলো তার স্বাধীনতা।
হলের বাহিরে বাধা দেওয়া হয়, কিন্তু যখন কোনো ছাত্র হলের ভিতরে ঢুকে যায় পরীক্ষা দিতে, তখন স্যারে যদি দেখে যে সে যা লেখতেছে ভুল, এরপরে বাধা দেয় না।
হলের বাহিরে বাধা দেওয়া হয়, ভিতরে ঢুকে যায় পরীক্ষা দিতে, তখন স্যারে যদি সে যা লেখতেছে এরপরে বাধা দেয়।
কেন দেয় না? এটা পরীক্ষার হল, এখানে সিস্টেম না বাধা দেওয়া।
কেন দেয় না? এটা পরীক্ষার হল, সিস্টেম না বাধা দেওয়া।
ঠিক দুনিয়া নামক এই জায়গাটা হলো একটা পরীক্ষার হল।
ঠিক দুনিয়া নামক এই জায়গাটা হলো একটা পরীক্ষা হল।
এখানে কেউ জানা করে, কেউ ব্যভিচার করে, কেউ তাহাজ্জুদ করে, কেউ জিকির করে, কেউ মানুষের উপর জুলুম করে, কেউ নির্যাতন করে, সুদ খায়, ঘুষ খায়, যে যার মতো গুনাহের প্রতিযোগিতা করতেছে, কিন্তু আল্লাহ আসমান থেকে গজব দিয়ে আপনারা ধ্বংস করে না।
এখানে কেউ জানা করে, তার মতো গুনাহের প্রতিযোগিতা করতেছে, গজব দিয়ে আপনার ধ্বংস।
কেন করে না?
কেন করে না?
চলতেছে আপনার পরীক্ষা, পরীক্ষা চলতেছে।
চলতেছে আপনার পরীক্ষা, পরীক্ষা চলতেছে।
কিন্তু মাঝে মধ্যে আল্লাহ অনেক সময় গজব দেয়, দেয় না?
মাঝে মধ্যে আল্লাহ অনেক সময় গজব দেয়,
মানে আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর গজব তো দেয় মাঝে মধ্যে, পরীক্ষার হলে না আল্লাহ বিচার করে না, তো গজব দেয় কেন?
গজব তো দেয় মাঝে মধ্যে। পরীক্ষার হলে না আল্লাহ বিচার করে না, গজব দেয় কেন?
বলে এটা গজব দেয়, এটারও কারণ আছে।
গজব দেয় এটার কারণ আছে।
পরীক্ষার হলে কোনো ছাত্রকে বাধা দেয় না, যা মনে চায় তা লিখতে থাকুক, বাধা দেয় না।
পরীক্ষার হলে কোনো ছাত্রকে বাধা দেয় না,
কিন্তু সে যদি সীমা লঙ্ঘন করে, পরীক্ষার হলে যদি বেয়াদবি করে, উত্তেজিত করে, টিচারদের উপর আক্রমণ করে, তখন কিন্তু তার গাড় ধরে বাই করে দেয়।
সে যদি সীমা লঙ্ঘন করে, পরীক্ষার হলে যদি বেয়াদবি করে, উত্তেজিত করে, টিচারদের উপর আক্রমণ করে, তারা গাড় ধরে বাই করে দেয়।
কথা হয় না? মানে পরীক্ষা দিতে দেয় না।
পরীক্ষা দিতে ঠিক দুনিয়াতে আকাম সীমা লঙ্ঘন যখন আল্লাহ গজব পালায় ধ্বংস করে দেয়।
ঠিক দুনিয়াতে আকাম কুকাম যাওই করতেছো, সীমা লঙ্ঘন যখন করে লইবা, তখন আল্লাহ গজব পালায় ধ্বংস করে দেয়। কথা কি ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
এটি সিস্টেম।
এটাই সিস্টেম।
তো প্রত্যেকটা মানুষ আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে পাই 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 করে। এই জন্য মাঝখানে কোনো বাধা দেয় না।
মাঝখানে আরেকটা এক্সাম্পল দিলে আপনার বুঝতে সুবিধা হবে।
আমি আরেকটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে সুবিধা হবে। আমি একটা এক্সাম্পল দিই।
আমি একটা এক্সাম্পল, আপনারা এই বিজয়নগর
আপনারা এই বিজয়নগর বাজারও হোটেল আছে না, পরোটা টরোটা বিক্রি করে অথবা বাট্টাত খাওয়ায়, এরকম হোটেলে যে খাবার পরিবেশন করে তারে কি কয়?
হোটেল আছে না, পরোটা বিক্রি করে অথবা বাট্টা খাওয়ায়, এরকম পরিবেশন করে তারে কি কয়?
মেসিয়ার। বাবরচি বলে।
মেসিয়ার বা বাবুর্চি।
বাবরচি কি তো বা খাওয়ান পরিবেশন করে, খাওয়ান বানায়া দেয়।
বা খাওয়ান পরিবেশন করে, খাওয়ান বানায় দেয়,
মেসিয়ারের কাজ হইল খাবার নিয়ে কাস্টমারের সামনে রেখে দেওয়া, এটা হইল মেসিয়ার।
কাস্টমারের সামনে রেখে দেওয়া।
আর যে খায় সে তো কাস্টমার, আর যে বসে রয়েছে কেশিয়ার।
এটা হইল যে খায় সে তো কাস্টমার, যে বসে রয়েছে ক্যাশিয়ার।
তো এক ব্যক্তি হোটেলের ভিতরে ঢুইকা মেসিয়ার রে বললো আমারে খাবার দে।
বললো আমার খাবার
মেসিয়ার একটা মেনু ধরাই দিছে, স্যার এখানে সব কিছু আছে, আপনার যা যা পছন্দ খালি অর্ডার দেন।
মেনু ধরে দিছে, স্যার যা যা পছন্দ খালি অর্ডার
এখন হ্যাঁ এখানে যা লেখা আছে সব অর্ডার দিয়ে বলিস।
যা লেখা সব অর্ডার দিয়ে বলিস।
এখন মেসিয়ারও চিন্তা করে গেল, লোকটার ফাঁদ থেকে মাথা পর্যন্ত তাকাইছে, তাকায় দেহের যে কোয়ালিটি আর যেই পরিমাণ অর্ডার দিছে দুটোটা মিলে না, চিন্তা আছে।
এর যে কোয়ালিটি, যেই পরিমাণ অর্ডার দিছে দুটোটা মিলে না, চিন্তা।
এরপরও কাস্টমার অর্ডার দিছে, খানা তো দিতেই।
এরপরও কাস্টমার অর্ডার দিছে, খানা তো দিতেই।
এই বেচারা গিয়ে আনতেছে আর এ খাইতেছে, আনে আর খায়, আনে আর খায়, আনতে আনতে বেচারা ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এ খাইতে খাইতে ক্লান্ত হয় না।
গিয়ে আনতেছে আর খাইতে খাইতে ক্লান্ত হয়।
এক পর্যায়ের মেসিয়ারের মেজাজটা গেছে গরম হইয়া, হে করছে কি, ফাঁক করতে গিয়ে একটা সেলি আনছে, আইনা হয় আরে বাইরে মেরলাম।
এক পর্যায়ে মেজাজটা গেছে গরম। এ করছে কি, ফাঁক করতে গিয়ে একটা সেলি আনছে, বাইরে বাইরে মেরলাম।
এই দৃশ্যটা দেখছিল কেশিয়ারে, ক্যাশ থেকে লাইন মায়া জিগা তুই সেলি লিসত কেরে?
তুই সেলি লিসত কেন?
হয় হেরে বাইরে মারলাম।
কয় হেরে বাইরে মেরলাম।
তুই জিগারে বাইরে মারতে কেন?
জিগারে বাইরে মারতে গেল।
স্যার এ যেই পরিমাণ খাইতেছে আমার মনে হয় না যে হে হিসাব দিতে পারবে, আমি আনি আর এ খায়, স্যার আমি খুব বিরক্ত, এর প্রতি এর বাইরে মারলাম।
যেই পরিমাণ খাইতেছে মনে হয় না যে হিসাব দিতে পারবে। আনি আরে বিরক্ত এর প্রতি বাইরে গেল।
তখন কেশিয়ারে কইল তোর কাজ কিতা?
তখন কেশিয়ারে তোর কাজ কিতা?
আমার কাজ হইল এনে খাওয়ান দেওয়া।
আমার কাজ হইলো একটা খাওয়ান দেওয়া।
তোর কাজ যদি খানা দেওয়া হই থাকে তাহলে দেশ না কেন?
তোর কাজ যদি খানা দেওয়া হই থাকে তাহলে দেশ না কেন?
আমি দিতে দিতে ক্লান্ত। বলে আরো ক্লান্ত হ, এটা তোর দায়িত্ব খানা পরিবেশন করা।
আরো ক্লান্ত। দায়িত্ব খানা পরিবেশন করা, আর হে যে কাস্টমার এর কাজ হলে খাওয়ান, তোর কাজ হলো দেওয়ান।
আর হে যে কাস্টমার এর কাজ হইলে খাওয়ন, আর তোর কাজ হইল দেওয়ন। তোর কাজ না লাড়িলে এর বাইরে বেরোলাম।
তোর কাজ না লাড়িলে এর বাইরে বেরোলাম।
হ্যাঁ আমার কাস্টমার যা ফারে খাইতে খাইতে পুরো দোকান খায় লাগ, তুই যা ফারস দিতে থাক।
যা পারে খাইতে খাইতে পুরো দোকান খায়, যা খরচ দিতে থাক।
আর আমি যে বয়ে রয়েছি স্যার, আমার কাজ হইল হিসাব নেওয়া।
আমি যে বইয়ে রয়েছি স্যার, আমার কাজ হইল হিসাব নেওয়া।
কথা হয় না? এ যা পারে খাইয়া দোকান শেষ করে লাগ, কিন্তু হিসাব না দিয়ে হ্যাঁ উঠাতে পারি তো না।
যা পারে খাইয়া দোকান শেষ করে, হিসাব না দিয়ে হ্যাঁ উঠাতে পারি।
কথা হয় না?
কথা হয় না, হিসাব না দেখি পারি।
হিসাব না দেখি বাড়ি তারব। তাহলে আমার কাজ হইল হিসাব নেওয়া, তোর কাজ হইল খাওয়ন দেওয়া, এর কাজ হইল খাওয়ন।
আমার কাজ হইল হিসাব নেওয়া, তোর কাজ খাওয়ান দেওয়া, এর কাজ হইল খাওয়া।
ঠিক নেই?
ঠিক নেই?
হিসাব না দিয়ে বাড়ি তারব।
হিসাব না দিয়ে বাড়ি তারব।
আল্লাহ ঠিক এইভাবেই বলে, মানুষ যখন গুনাহ করতে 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 সীমা লঙ্ঘন করে, তখন আমাদের তত্ত্বাবধানে কিছু ফেরেশতা আছে, সবসময় আমাদের সাথে কিছু ফেরেশতা থাকে।
আল্লাহ ঠিক এইভাবেই মানুষ যখন গুনাহ করতে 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 সীমা লঙ্ঘন করে, আমাদের তত্ত্বাবধানে কিছু ফেরেশতা, সবসময় আমাদের সাথে কিছু ফেরেশতা থাকে।
এই ফেরেশতারাই এত বিরক্ত হয় মানুষটার প্রতি, মাঝে মধ্যে কয়, আল্লাহ হুকুম দেন এর একটা আসার মেরে মেরে লাগে।
এই ফেরেশতারা এত বিরক্ত হয় মানুষটা, একটা আসার মেরে মেরে আল্লাহ জিগায় এই পরিমাণ আকাম কুকাম করতেছে হিসাব দিতে পারত না।
ঠিক আল্লাহ জিগায় মারতে গেলে তো যেই পরিমাণ আকাম কুকাম করতেছে হিসাব দিতে পারতো না। আপনি অনুমতি দিলে জাগাত মেরা লাই।
অনুমতি দিলে জাগাত মেরা লাগে।
তখন আল্লাহ বলে তোর কাজ কি?
আল্লাহ বলে তোর কাজ আমার বন্দারে সেভ, আমার বন্দার কাজ হইল মনে যা চায় তা করা, আর আমার কাজ হইল পাই পাই করে হিসাব নেওয়া।
আমার বন্দারে সেভ করা। আর আমার বন্দার কাজ হইল মনে যা চায় তা করা, আর আমার কাজ হইল পাই পাই কইরা হিসাব নেওয়া। কথা কি বুঝতেছে?
কথা কি বুঝতেছে?
কথা বুঝছেন? বুঝলে হ্যাঁ হুঁ নাই তা কইেন, তুলেন বুঝতাম বুঝছেন।
কথা বুঝছেন? হ্যাঁ হুঁ নাই তুলে বুঝতে আল্লাহর কাছ
আল্লাহর কাজ কি?
হিসাব নেওয়া।
হিসাব ফেরেশতার কাজ হলো বন্দারে সেভ করা, আর বন্দার কাজ হলো ভালো ক্ষমতাও দিছি, কোনটা করবে এটা তোমার সিদ্ধান্ত।
ফেরেশতার কাজ হইল বন্দারে সেভ করা, আর বন্দার কাজ হইল ভালো মন্দ দুটোটা বোঝার ক্ষমতাও দিছি, এখন তুমি কোনটা করবে এটা তোমার সিদ্ধান্ত। ভালো মন্দ বোঝার ক্ষমতা একমাত্র মানুষকে আল্লাহ দিছে, চতুষ্পদ জানোয়ারকে দেয় নাই, মানুষকে দিছে।
ভালো মন্দ ক্ষমতা একমাত্র মানুষকে আল্লাহ চতুষ্পদ জানোয়ারকে মানুষকে দিছে।
এখন সেইটাও বুঝে যে তাহাজ্জুদ পড়ব, নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, হক হালাল মাইনা চলবো, এটা যে ভালো রাস্তা, এটা বুঝে বন্দায়।
এখন সেইটাও বুঝে যে তাহাজ্জুদ রোজা রাখবো, হক হালাল ভালো রাস্তা, এটা বুঝে বন্দা বুঝে না কেন সবাই যারা আছে কথা এখানে যারা সুদ খাইয়া পিএইচডি করছে এরাও বুঝে যে সুদ খাওয়া হারাম, যারা জেনা ব্যভিচার করা হারাম জানে, যারা মানুষের করা হারাম করে, যারা অন্যায় ভাবে মানুষের এরাও জানে
বুঝে না কেন সবাই যারা আছে কথা হয় না জি? এখানে যারা সুদ খাইয়া পিএইচডি করছে এরাও বুঝে যে সুদ খাওয়া হারাম। যারা জানা ব্যভিচার করা হারাম জানে এরপরও করে, যারা মানুষের উপরে জুলুম করা হারাম করে, যারা অন্যায় ভাবে মানুষের উপরে জুলুম করতেছে এরাও জানে এটা অন্যায়, এরপরও করে, করে না? ভালো মন্দ বোঝার ক্ষমতা তো আল্লাহ দিয়েই দিছে, সিদ্ধান্ত এখন তোমার, তুমি কি করবা।
ভালো মন্দ ক্ষমতা তো আল্লাহ দিয়েই সিদ্ধান্ত এখন তোমার, তুমি কি করবে?
কিন্তু ফেরেশতারা মাঝে মধ্যে আল্লাহরে কয়, আল্লাহ অর্ডার দেন মাইরা লাই, কিন্তু আল্লাহ কয় বন্দারেও আমি স্বাধীনতা দিছি, যা মনে চায় করবে, আমার বন্দাকে সেভ করার দায়িত্ব তোমাদের, আর হিসাব নেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
ফেরেশতারা মাঝে মধ্যে আল্লাহ কয়, আল্লাহ অর্ডার দেন মাইরা, কিন্তু আল্লাহ বন্দারে স্বাধীনতা দিচ্ছে, যা মনে চায় আমার বন্দাকে সেভ করার দায়িত্ব তোমাদের, আর হিসাব নেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
আমি পাই পাই করে হিসাব নিব, হিসাব না নিয়া এক চুল পরিমাণ সামনে বন্দা আগাইতে পারবে না।
পাই পাই করে হিসাব, হিসাব না নিয়ে এক চুল পরিমাণ সামনে বন্দা আগাইতে পারবে না।
কথা কি বুঝতেছেন? ওই আল্লাহ বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে।
ওই আল্লাহ বলেন,
হিসাব ছাড়া সামনে আগানোর কোনো সিস্টেম নাই। যুবক ভাইরা আমার, পৃথিবী আল্লাহ আমাদের জন্য বানাইছেন, পৃথিবীতে কেন পাঠাইলেন? এই পৃথিবীটা কিন্তু চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী। বলুন, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই পৃথিবী চিরস্থায়ী না, এটা যে ক্ষণস্থায়ী। চিরস্থায়ী হলো জান্নাত আর ক্ষণস্থায়ী হলো দুনিয়া। কিন্তু চিরস্থায়ী জান্নাত থেকে আমাদেরকে আল্লাহ ক্ষণস্থায়ী দুনিয়ায় কেন পাঠাইল? আমার যুবক ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলি, যতক্ষণ আলোচনা শুনবেন আপনারা মনোযোগ দিয়া শুনবেন, একটা কথাও আমি কোরআনের বাহিরে বলবো না। গিচ্ছা কাহিনী গল্প আমি কোনো সময় বলিও নাই। আমার 10 বছরের ওয়াজের বয়সে কোনোদিন কাল্পনিক গল্প আমার ওয়াজে আমি করি নাই। কোনো গিচ্ছা অমুক পীরের কেরামতি তমুক পীরের কেরামতি যেগুলার কোনো এভিডেন্স নাই আমি বলি না। কিন্তু আলোচনা শুনবেন মনোযোগ দিয়া। আমি 100% নিশ্চিত করি, যদি মনোযোগ দিয়া শোনেন আলোচনা বাড়িতে নিয়ে যেতে পারবেন। এই জন্য আপনাদের লাগবে মনোযোগ। দেখেন, চিরস্থায়ী জান্নাত, সেখানে আব্বা ছিল, আম্মা ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আমাদের আব্বা।
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আমাদের আম্মা। আব্বা এবং আম্মাকে জান্নাতের ভিতরে আল্লাহ রাখছে রে। আদম রে বানাইয়া জান্নাতে রাখছে, হাওয়ারে বানাইয়া জান্নাতে রাখছে, চিরস্থায়ী ছিল জান্নাত। প্রশ্ন হলো, চিরস্থায়ী জান্নাতে যদি আব্বা আম্মা থাকতো, আমরা যদি সেখানে জন্ম নিতাম, তাহলে জান্নাতের ভিতরেই থাকতাম। পচা গান্দা দুনিয়ার মধ্যে কেন আসলাম, ফিতনার মধ্যে কেনই বা আল্লাহ এই জায়গায় আমাদেরকে পাঠাইল? জান্নাতে কেন আব্বা আম্মাকে রাখলো না, দুনিয়া নামক এই জায়গায় কেন পাঠাইল? আবার আল্লাহ বলেন, পাঠাইলাম তো পাঠাইলাম, এটা চিরস্থায়ী না, এখান থেকে আবার আমাদেরকে চলে যেতে হবে। তাহলে এখানেও পাঠাইয়া বেশি দিন রাখবে না, চলেই যেতে হবে। তাহলে আল্লাহ কেন পাঠাইল? প্রশ্ন আসে না নাই? কথা হই না দি? এই মাস্টারটা একটু কমান, একটু মাস্টার হালকা হালকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চিরস্থায়ী জান্নাত থেকে তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম, পাঠানোর পরে আমি আবার এখানেও বেশি দিন তোমাদেরকে থাকতে দিব না, এখানেও থাকার জায়গা না, এখান থেকেও চলে যেতে হবে। এখন প্রশ্ন হলো, থাকবো না তো কেন পাঠাইলেন? চিরস্থায়ী জান্নাতেই রাখতেন, এই জায়গায় কিছুদিনের জন্য কেন পাঠাইলেন মালিক? আল্লাহ বলেন, আমি অনর্থক পাঠাই নাই। আল্লাহ বলেন, অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আমি পাঠাই নাই। কেন পাঠাইলেন? অনর্থক পাঠাই নাই, আল্লাহ নিজে বলতেছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, এই অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। যদি মালিকরে প্রশ্ন করেন, মালিক কেন বানাইলেন? আল্লাহ জবাব দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানব দানব বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য, গোলামির জন্য, গোলামির জন্য, গোলামির জন্য। এ যুবক ভাইয়ারা বলুন, আল্লাহ কেন বানাইছে?
আপনারা কি আলোচনাত মনোযোগ আছে? বিরক্ত লাগতেছে আপনারা? না, এই লক্ষণ খুব খারাপ, আপনারা সামনে ওয়াজ করেন যেত না। একটা মানুষের আওয়াজ নাই, কেন বানাইছেন এটা বলছি, আপনারা জবাব নাই, তাহলে তো আপনার মনোযোগ নাই।
একটা মানুষের আওয়াজ কেন বানাইছেন এটা বলছি, আপনার জবাব নাই, তাহলে তো আপনার মনোযোগ নাই।
আলোচনার মনোযোগ থাকলে তো শরীর স্পিডে থাকার কথা, আপনারা শরীরে তো স্পিড কম।
আলোচনার মনোযোগ থাকলে তো শরীর স্পিডে থাকার কথা, শরীরে তো স্পিড কম।
এক কথাগুলি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনেন। আমি প্রায় সময় আপনাদেরকে জিজ্ঞাসা করবো, উত্তর দিতে হইব।
মনোযোগ জিজ্ঞাসা করবো, উত্তর দিতে।
এটা কি আপনি পাইছেন নি গজল যে কতক্ষণ পরে পরে টান মারতাম?
বড় বড় টান মারতাম
কি বকর চক্কর না তো আপনার জিগামো আমি কি বলছে আল্লাহ, আপনি উত্তর দিবেন, তাহলে বুঝুন যে হ্যাঁ মনোযোগ আছে আপনার।
জিগামো কি বলছে আল্লাহ,
বলুন কেন বানাইছে?
বলুন কেন বানাইছে?
এই যে এই কথাটা মাশাআল্লাহ কয়েকজনে বলছে, বাকি যে দাঁড়ায় রয়েছে বসে রয়েছে এতটুক বুঝার ক্ষমতা নাই যে এটা রিপিট করে আবার হুজুর রে কমু, এটাও জানে না।
এই কথাটা দাঁড়ায় বুঝার ক্ষমতা নাই, এটাও জানে না।
প্রথম আয়াতে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অনর্থক অকারণে অপ্রয়োজনে আমি বানাই নাই, বেহুদা মানুষ বানাই নাই। কেন বানাইলেন? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন মানব দানব বানাইছি শুধুমাত্র কেবলমাত্র গোলামির জন্য, গোলামির জন্য, গোলামির জন্য। আমাদেরকে আল্লাহ বানাইছে গোলামির লেগা। আমরা যদি গোলামি না করি মালিকের বড় ক্ষতি হইব, মালিকের অনেক কিছু কমে যাব গা, আল্লাহর সম্মান কমব। আমরা গোলামি না করলে আল্লাহর কিছু যায় আসে না, কিন্তু আমরা যদি মালিকের গোলামি করি লাভ আমাদের, আল্লাহর কোনো লসও নাই লাভও নাই। এই মালিকের লস নাই গো, মালিকের লাভও নাই লসও নাই, কিন্তু গোলামি করলে লাভ আমার আর তোমার। আমরা যদি মালিকের ইবাদত করি লাভ আমার আর তোমার। তাই আল্লাহ আমাদের লাভের জন্যই আমাদেরকে বলে বান্দা বানাইছি গোলামির লাইগা। তোমার আর আমার কাজ হলো মালিকের গোলামি করা। আমাদেরকে অনর্থক বানাই নাই, খাওয়ার জন্য বানায় নাই, ঘুমের জন্য বানায় নাই, মাস্তানি করার জন্য বানায় নাই, চাঁদাবাজি করার জন্য বানায় নাই, লুটপাট করার জন্য বানায় নাই, মানুষের জমি দখল করার জন্য বানায় নাই, মানুষের উপরে জুলুম করার জন্য বানায় নাই, জেনা বেবিচার করার জন্য বানায় নাই, বানাইছে তো মালিকের গোলামির লাইগা। এরপরও যদি তুই গোলামি না করস, তুই কি মনে করছ বন্দা আমি তোরে সাইরা দিব, সাইরা দিব না বন্দা, ছেড়ে দিব না।
আমি আল্লাহ কাউরে সাইরা দেই না, ছাড় দেই কিন্তু সারি না।
আমি আল্লাহ কাউরে সাইরা দিই না, ছাড় দেই কিন্তু সারি না।
তরে সবচেয়ে সুন্দর করে আমি বানাইছি, সৃষ্টির শ্রেষ্ঠ তরে বানাইছি, তরে সময় নিয়া বানাইছি, তোর মর্যাদা সমগ্র সৃষ্টি জগতের চেয়ে বেশি দিছি।
তোরে সবচেয়ে সুন্দর করে আমি বানাইছি, সৃষ্টির শ্রেষ্ঠ তোরে বানাইছি, তোরে সময় নিয়া বানাইছি, তোর মর্যাদা সমগ্র সৃষ্টি জগতের চেয়ে বেশি দিছি।
তরে বানাইতে গিয়া সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়া চারটা কসম কাটছি, তোরে সুন্দর করে বানাইছি।
তোরে বানাইতে গিয়া সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়া চারটা কসম কাটছি, তোরে সুন্দর করে বানাইছি।
আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না সব বানাইছে মাত্র 6 দিনে।
আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না সব বানাইছে মাত্র 6 দিনে।
মানুষ তোরে তো 6 সেকেন্ডে বানানি যায়, 1 সেকেন্ডও বানানি যায়, কিন্তু 6 মাসও বানাই নাই।
তোরে তো 6 সেকেন্ডে বানানি যায়, 1 সেকেন্ডও বানানি যায়, 6 মাসও বানাই নাই,
তোরে বানাইতে 10 মাস 10 দিন লাগাইয়া বানাইছি।
10 মাস 10 দিন লাগাইয়া
এত সময় লাগাইয়া বানাইলাম, আমি আল্লাহ তোরে সুন্দর করে বানাইলাম। এই পৃথিবীর থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হলো সূর্য। সূর্য এত বড়, এত বড়, পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় হইল সূর্য। আল্লাহ কোরআনে বলে নাই সূর্য সুন্দর করে বানাইছি। চন্দ্রটা কত বড়, আল্লাহ কোরআনে বলে নাই চন্দ্র সুন্দর করে বানাইছি। আকাশের এক একটা নক্ষত্র সূর্যের থেকে বড়, কত নক্ষত্র আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ বলে নাই নক্ষত্র সুন্দর করে বানাইছি। ফেরেশতারে বানাইছে নূর দিয়া, নূর দিয়া। এই নূরের ফেরেশতাকে আল্লাহ বলে নাই সুন্দর করে বানাইছি। এ আমার যুবক ভাইয়েরা শুন, কিন্তু মানুষ কি বানাই আল্লাহ বলেন, ওয়া তিন তিন ফলের কসম, ওয়া যাইতুন যাইতুন ফলের কসম, ওয়া তুর সিনিনা সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন পবিত্র মক্কা নগরীর কসম। চারটা কসম কেন রব্বে কারীম বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এ বাংলা শুন, চারটা কসম করে বলছি তোর সুন্দর করে আমি বানাইছি, এটা আমি আর কাউরে বলি নাই, তোরে কইছি মন বানাইছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম রে আমি সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছি। ফেরেশতা জাতি হলো নূরের তৈরি। আল্লাহ বলেন, এ নূরের তৈরি ফেরেশতারা সেজদা দে মাটির তৈরি মানুষ রে। সুবহান। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আমি আপনাদের ইমানি আওয়াজ চাই, জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ফেরেশতা হইল নূরের তৈরি, আমার আল্লাহ মানুষ বানাইয়া সমগ্র ফেরেশতাদেরকে অর্ডার দিছে, ফেরেশতারা রে তোরা আমার আদম রে সেজদা দে, আমার আদম রে সেজদা দে, তোরা আদম রে সেজদা দে। বলুন ফেরেশতা সেজদা দিছে আদম রে না আদমে দিছে ফেরেশতারে? ফেরেশতা কিসের তৈরি? আরো জোরে, আরো জোরে, কিসের তৈরি? এটা ভালো করে রেখে। ফেরেশতা নূরের তৈরি, মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। মানুষ হইল মাটির, ফেরেশতা হইল নূর। তাহলে নূরে সেজদা দেয় মাটিরে। হ্যাঁ কথা বল না তো। নূরে সেজদা দেয় কারে? মাটির সম্মান না নূরের সম্মান? মাথা মোড়ার দল, এরপরও বুঝে না। নূরে সেজদা দেয় মাটিরে, তখন মাটির বাড়ল সম্মান না নূরের বাড়ল সম্মান? যদি মাটি সেজদা দিত নূর রে, তাহলে না নূরের সম্মান বাড়ত। আর কেমনে বুঝাইতাম? আল্লাহ বলেন সমগ্র ফেরেশতারা আমার আদম রে সেজদা দিছে, মাটির তৈরি আদম রে সেজদা দিছে, একমাত্র সেজদা দেয় নাই মিস্টার ইবলিস। ইবলিসটা যখন সেজদা দেয় নাই, আল্লাহর কাছে যুক্তি পেশ করছে। আল্লাহ কয়, ইবলিস রে, তুই দি যুক্তিবাদীর মতো আমার সামনে ওয়াজ করস। ইবলিস আল্লাহরে ওয়াজ করে, আল্লাহ কি দিয়া বানাইছেন আমারে? আগুন দিয়া। কত আগুন কিতা করে? আগুনে দূরে লায়। আগুন তো উপরের দিকে উঠে, আমারে বানাইলেন আগুন দিয়া, আর মাটিরে বানাইলেন মাটি কাদা দিয়া, নিচে থাকে আমি থাকি উপরে, আমি আগুনের তৈরি হইয়া কেমনে গো মাটিরে সেজদা দিই? ওয়াজ শুরু করছে। আল্লাহর সামনে ওয়াজ করে যুক্তিবাদীর মতো যুক্তি দেয়। আল্লাহ কয় যুক্তি দিয়া তুই ইবলিস হয়ে গেছিস গা। ওয়াজাউজুকাল জান্নাতা ওয়া কুলা রাগাদান হাইসু শি'তুমা। ওয়াজাউজুকাল জান্নাতা ওয়া কুলা রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ বলেন ওয়াজাউজুকাল জান্নাতা, আয় শয়তান মিস্টার ইবলিস জান্নাতে থাকতো, কই থাকতো? শয়তান রে এত রাজত্ব দিছে রে, এত রাজত্ব ইবলিসে পাইছিল, গোটা পৃথিবী ইবলিস রাজত্ব করত। আমার কথা কি বুঝতেছেন? ইবলিস কি করত? গোটা পৃথিবীর বাদশা ছিল ইবলিস। ইবলিসের রাজত্ব করত পৃথিবীতে। হ্যাঁ ঘুমাইতো কই জানেননি? রাজত্ব তো কইরা ক্লান্ত হইলে জান্নাত থেকে ঘুমাইতো। সুবহানাল্লাহ, সুবহান। কি পরিমাণ নিয়ামত ইবলিসে পাইছিল, গোটা পৃথিবীটা রাজত্ব করছে কইরা বাস জান্নাত থেকে ঘুমাইতো, জান্নাত থেকে আয়া পৃথিবীতে রাজত্ব করতো মিস্টার ইবলিস। চিন্তা করেন আল্লাহ তারে কি দিছে।
এত বড় রাজত্ব পাওয়ার পর আল্লাহর সামনে হে যুক্তিবাদীর মতো ওয়াজ করে। আল্লাহ হয় যুক্তি যখন দিছ তোর কপাল ঠাডা পড়ছে, বাইর, আর ওয়াজ করুন লাগতো না, বাইরে জান্নাতে বাইরে। গার ধাক্কা দিয়ে আল্লাহ জান্নাত থেকে চিরতরে বাইর করে দিছে। কেন বাইর করছে? এই আদম রে সেজদা না দেওয়ার কারণে। এখন আপনিই বলেন আদম রে আল্লাহ কত সম্মান দিছে?